হ্যালো বন্ধুরা, আজকে আমরা শুরু করছি ক্লাস ফোরের একশো উনআশি পাতায় রঙিন কার্ডের খেলা। তার মানে এখানে এই যে রঙিন কার্ডের খেলা, এই চ্যাপ্টারটা হলো যে কোন একটা সংখ্যা সেটা দুই তিন চার পাঁচ ছয় দিয়ে বিভাজ্য কিনা সেইটাকে সহজভাবে বের করতে পারবো আমরা, ভাগ না করে আমরা বলে দিতে পারবো যে কিভাবে আমরা ভাগ মিলে যাবে। তো আমরা এই নিয়ম এগুলো দেখছি না, আমি যে তোমাদের শেখাচ্ছি সেটা দেখো, তোমরা সহজেই বুঝতে পারবে। তো এখানে দেখো আমরা প্রথমে ব্যাপারটা হলো যে ধরো দুই পাঁচ সাত চার আট চার ছয় সাত নয় এরকম অনেক সংখ্যা দেওয়া আছে। এই সংখ্যাগুলো আমরা দুই তিন তিন চার পাঁচ ছয় সাত এইগুলো দিয়ে সাত সাত নয় দুই তিন চার পাঁচ ছয় আর কিছু সংখ্যা দিয়ে সহজে বিভাজ্য হবে কিনা সেটা আমরা বলতে পারবো। দেখো প্রথমে এটা শিখতে গেলে প্রথমে তোমরা জানো যে এই একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এইবার কোন একটা সংখ্যা কোন একটা সংখ্যা ধরো এই দুইশত সাতান্ন, এর একক স্থানে সাত আর দশক স্থানে পাঁচ, তাহলে একক আর দশক স্থানে মোট কত সংখ্যাটা সাতান্ন। তো এইগুলো আমরা জানলাম। তাহলে এইবার আমরা শুরু করছি প্রথমে দুই দ্বারা দুই দ্বারা বিভাজ্য বিভাজ্য তার নিয়ম। দেখো যদি বা কোনো সংখ্যা, দেখো কোনো সংখ্যার একক স্থানে, একক একক মানে এই যে দুশো সাতান্নর একক স্থানে মানে সাত, একক স্থানে শূন্য অথবা জোড় সংখ্যা থাকে, জোড় সংখ্যা থাকলে সংখ্যাটি সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য হবে। যদিও এই শূন্যটাও জোড়, আমি আলাদা করলাম কেন তোমার যদি বুঝতে না পারো এই জন্য শূন্য অথবা জোড় সংখ্যা। তা জোড় সংখ্যা আমরা কি কি জানি? শূন্য জোড়, দুই জোড়, চার জোড়, ছয় জোড়, আট জোড়, আর এইগুলো হচ্ছে আমাদের জোড় সংখ্যা, এগুলো হচ্ছে জোড় সংখ্যা। তাহলে আমরা বলছি কি যে কোনো সংখ্যার একক স্থানে যদি শূন্য অথবা জোড় সংখ্যা থাকলে সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য হবে। তা আমরা একটা উদাহরণ দিচ্ছি, দেখো ধরো বলা হলো দুশো দুশো ছচল্লিশ, পাঁচশো তেতাল্লিশ, একশো বিরানব্বই, ছশো পঁচিশ, সাতশো উনতিরিশ, একশো চল্লিশ। দেখো এই সংখ্যাটির দুশো ছচল্লিশ, এই সংখ্যাটির একক স্থানে ছয়, ছয় জোড়, তাহলে ছয় যদি জোড় হয় তাহলে দুই দ্বারা বিভাজ্য, দুই দ্বারা বিভাজ্য হবে। তুমি একে দুই দিয়ে ভাগ করো, মিলে যাবে। আবার দেখো পাঁচশো তেতাল্লিশ, পাঁচশো তেতাল্লিশের একক স্থানে কী আছে? তিন, তিনটে বিজোড়, তা তিন যখন বিজোড় তাহলে এটা দুই দ্বারা বিভাজ্য নয়, দুই দ্বারা, তাহলে পুরো সংখ্যাটা দুই দ্বারা বিভাজ্য নয়। আবার দেখো একশো বিরানব্বই, এর এককে কি আছে? দুই আছে, দুইটা জোড়, তাহলে এটাও কিন্তু দুই দ্বারা বিভাজ্য, দুই দ্বারা বিভাজ্য। আবার দেখো ছশো পঁচিশ, ছশো পঁচিশে একক কী আছে? পাঁচ আছে, তো পাঁচ যদি হয় তা পাঁচটা বিজোড়, তা বিজোড় যদি হয় তাহলে এটা দুই দ্বারা বিভাজ্য নয়, দুই দ্বারা বিভাজ্য, দুই দ্বারা বিভাজ্য নয়। তারপর দেখো সাতশো উনতিরিশ, তো সাতশো উনতিরিশের নয়টা কি আছে? নয়টা হচ্ছে আমার বিজোড় সংখ্যা, তাহলে এটা এটাও দুই দ্বারা, দুই দ্বারা বিভাজ্য নয়। এবার দেখো একশো চল্লিশ মানে শূন্য, শূন্যটা জোড়, তাহলে শূন্য যদি জোড় হয় তাহলে দুই দ্বারা বিভাজ্য, দুই দ্বারা বিভাজ্য। তাহলে তোমরা এই নিয়মটা কি শিখলে যে যে কোনো সংখ্যা যত বড় সংখ্যা হোক না কেন আমরা দুই দ্বারা ভাগ করব, মিলে যাবে। যদি দেখব যদি একক স্থানে আমাদের জোড় সংখ্যা থাকে তাহলে হবে, কিন্তু বিজোড় সংখ্যা থাকলে হবে না, শূন্য অথবা জোড়, যদিও শূন্যটা আমাদের জোড় সংখ্যা, ঠিক আছে। এবার দেখো দুইটা তিন দ্বারা বিভাজ্যতার নিয়ম, মানে কোনো সংখ্যা তিন দিয়ে ভাগ করে মিলবে কিনা আমরা সহজেই বলতে পারবো। দেখো আমি একটা সংখ্যা বসাচ্ছি, ধরো এক দুই পাঁচ, আগে লিখি তারপর নিয়মটা লিখব। এক চার ছয়, কিংবা আমরা বললাম ছত্রিশ, বা একশো বিয়াল্লিশ। তো এই সংখ্যাগুলো দেখো তিন দ্বারা বিভাজ্য নিয়ম হলো যে এই যে সংখ্যাটা আছে পাশাপাশি যোগ করো, পাঁচের সঙ্গে দুই যোগ করো, পাঁচ ছয় সাত একে আট, তাহলে যোগ করে আট হচ্ছে। তো আট তো তিন দিয়ে ভাগ করে মিলবে? মিলবে না। তাহলে এটা কিন্তু তিন দ্বারা আট, তার তিন দ্বারা বিভাজ্য নয়, তিন দ্বারা তিন দ্বারা বিভাজ্য নয়, বিভাজ্য নয়। এবার দেখো এইটা দেখো পাশাপাশি যোগ করো, ছয়ের সঙ্গে চার যোগ করো, ছয় চারে দশ, একে এগারো, এগারো, তো এগারো তো আর তিন দ্বারা ভাগ মিলবে? তিন তিন দ্বারা মিলবে না। তাহলে তিন যদি না মেলে তাহলে পুরো সংখ্যাটাই তিন দ্বারা তিন দ্বারা বিভাজ্য বিভাজ্য নয়। আবার দেখো ছত্রিশ, ছয় আর তিন যোগ করো নয়, তা ছয় আর তিন যদি নয় হয় তা নয়টা তিন তিরিকে নয় মিলে যাচ্ছে, তাই এটা কিন্তু তিন দ্বারা বিভাজ্য, তিন দ্বারা বিভাজ্য। আবার দেখো এটা দেখো, আচ্ছা এটা আমরা এটা এটা আমরা তিন দিচ্ছি, এটা এটা দুশো না দিয়ে তিনশো বিয়াল্লিশ করছি। দেখো তিনশো বিয়াল্লিশ, তো এটা দেখো পাশাপাশি যোগ করো, দুইয়ের সঙ্গে চার যোগ করো, চার দুয়ে ছয়, ছয় আর তিনে নয়, তাহলে এটাও নয় তিন দ্বারা বিভাজ্য, তাহলে তিনশো বিয়াল্লিশও তিন দ্বারা বিভাজ্য, তিন দ্বারা বিভাজ্য। তার মানে নিয়মটা কি দাঁড়ালো, যে কোনো সংখ্যার সংখ্যাকে যদি পাশাপাশি যোগ করে তাকে তিন দ্বারা তিন দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটিই তিন দ্বারা বিভাজ্য হবে। তাহলে কি লিখব, যে কোনো কোনো সংখ্যা পাশাপাশি পাশাপাশি যোগ করে তিন দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি সংখ্যাটি তিন দ্বারা তিন দ্বারা বিভাজ্য হবে। তাহলে আর আরও কিছু উদাহরণ দিই। দেখো ধরো চার দুই আট বড় বড় সংখ্যা, ছয় পাঁচ তিন, দুই এক সাত, পাঁচ নয় দুই, ছয় আট সাত, দুই এক পাঁচ, ছয় নয় ছয় নয় তিন, এই সংখ্যাগুলো দেখো এগুলো তিন দ্বারা বিভাজ্য হবে কি না। প্রথমে দেখো এটা পাশাপাশি যোগ করো, আটে দুয়ে দশ, দশে চারে চোদ্দো, তাহলে চোদ্দো যখন হচ্ছে, চোদ্দো তো চার তিন দ্বারা বিভাজ্য নয়, তিন চারে বারো হবে না, তাহলে এটা তিন দ্বারা বিভাজ্য নয়। আমি যেটা বিভাজ্য নয় চিকে মারছি। এটা দেখো পাশাপাশি যোগ করো, পাঁচে তিনে আট, আটে ছয় এটা চোদ্দো, তাহলে এটাও চোদ্দো, তাহলে এটাও কিন্তু তিন দ্বারা বিভাজ্য নয়। এটা দেখো সাতে একে আট, আট নয় দশ, তো সাত একে আট, আট নয় দশ, দশ হচ্ছে, দশ তিন দ্বারা বিভাজ্য নয়, এটাও তিন দ্বারা বিভাজ্য নয়। এটা দেখো নয় দুয়ে দশ এগারো, এগারো আর পাঁচ এগারো, বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, এটাও ষোলো হচ্ছে, তাহলে এটাও কিন্তু তিন দ্বারা বিভাজ্য নয়, কারণ তিন চার তিন পাঁচ পনেরো, তাহলে এটাও তিন দ্বারা বিভাজ্য নয়। এটা দেখো আটের সাথে পনেরো, পনেরো আর ছয় ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ, এটা একুশ হচ্ছে, তাই একুশ তিন দ্বারা বিভাজ্য, তিন সাথে একুশ, তাহলে এটা কিন্তু তিন দ্বারা বিভাজ্য, ঠিক মানলাম। এবার দেখো দুই এক পাঁচ, বা পাশাপাশি যোগ করো, পাঁচ একে ছয়, ছয় সাত আট, তাহলে এটা আট হচ্ছে, তো আট তিন দ্বারা বিভাজ্য নয়, তাহলে তাহলে সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য নয়, তাহলে এটাও তিন দ্বারা বিভাজ্য নয়। এটা দেখো ছয় তিনে নয়, নয় আর দশ এগারো বারো, এটা বারো হচ্ছে, তো বারো তো তিন দ্বারা বিভাজ্য, তিন চারে বারো, তাহলে তাহলে নিশ্চয়ই এই সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমরা এখানে কি শিখলাম, যে তিন দ্বারা বিভাজ্য কিভাবে হয় সেটা আমরা শিখলাম। ঠিক আছে বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করলে তোমাদের অঙ্কগুলো খুব তাড়াতাড়ি কাছে পৌঁছে যাবে এবং তোমাদের শিখতে সুবিধা হবে। ঠিক আছে।